Amazing Around সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের তরফে ক্লার্কশিপ পরীক্ষা সংক্রান্ত একটি শর্ট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই পদে আবেদনের জন্য প্রয়োজনীয় যাবতীয় তথ্য আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হলো। শূন্য পদ, আবেদন শুরু ও শেষের তারিখ ইত্যাদি বিষয়গুলি নিয়ে ডিটেইলড নোটিফিকেশন প্রকাশিত হলে অবশ্যই আমাদের এই চ্যানেলেই ভিডিও দিয়ে জানানো হবে। ক্লার্কশিপ পরীক্ষা হলো রাজ্য স্তরের একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা, যেটি পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত হয়। এই পরীক্ষার মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা বিভিন্ন দপ্তরে ক্লার্ক পদে কর্মী নিয়োগ করা হয়ে থাকে। পরীক্ষার নাম পিএসসি ক্লার্কশিপ। এই পিএসসি ক্লার্কশিপ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ এই সংক্রান্ত আজকের ভিডিওটি অবশ্যই প্রয়োজন বোধ হলে সম্পূর্ণ দেখতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে মাধ্যমিক পাশ করতে হবে এবং কম্পিউটার সম্পর্কে প্রাথমিক জ্ঞান থাকতে হবে। এছাড়াও কম্পিউটারে ইংরেজিতে প্রতি মিনিটে কুড়িটি শব্দ অথবা বাংলাতে প্রতি মিনিটে দশটি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। বয়সসীমা, আবেদনকারীর বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তবে এসটি ও এসসি প্রার্থীদের সর্বোচ্চ বয়সে পাঁচ বছরে এবং ওবিসি প্রার্থীদের সর্বোচ্চ বয়সে তিন বছরের ছাড় দেওয়া হয়। মাসিক বেতন কি রয়েছে? পিএসসি ক্লার্ক এর মাসিক বেতন বাইশ হাজার সাতশো থেকে অর্থাৎ বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এছাড়াও বাড়ি ভাড়া, মেডিকেল ইত্যাদি বিভিন্ন সরকারি ভাতা এর সঙ্গে যুক্ত হয়ে থাকে। আবেদন পদ্ধতি কি রয়েছে? দেখুন, এই পরীক্ষার জন্য অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন মূল্য রয়েছে একশো দশ টাকা। তবে এসসি, এসটি এবং পিডাব্লিউডি অর্থাৎ পিডাব্লিউবিডি প্রার্থীদের কোনো রকম টাকা লাগবে না। নিয়োগ পদ্ধতি রয়েছে part one, part two. Part ওয়ানে অবজেক্টিভ টাইপের কিছু কোশ্চেন থাকছে এবং পার্ট টুতে রয়েছে রিটেনের, রিটেন একদম পুরোপুরি লিখতে হবে এবং এই দুটি ধাপে ক্লার্কশিপ পরীক্ষা মূলত অনুষ্ঠিত হয়ে থাকে। একটি শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, আপনারা অবশ্যই চাইলে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে নিতে পারেন সমস্ত বিষয়টি। এছাড়াও ক্লার্কশিপ পরীক্ষার ডিটেল নোটিফিকেশান এবং ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে ইত্যাদি নিয়োগ সংক্রান্ত বিভিন্ন আপডেট পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।